আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন কিছু মাস্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। পাইকারি রেটে কী রকম রেটে এই মাছগুলো পাওয়া যায় সেটারই একটা ধারণা দিব আপনাদের। আর যে যাদের যে পরিমাণে লাগবে আমাদের বলবেন, ইনশাল্লাহ আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, শুরু করি হচ্ছে ফ্রেশ কালো মাস্ক দিয়ে। এই যে মাস্কটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রেশ কালোর মধ্যে চায়না কাপড়ের মধ্যে হবে। এটা কিন্তু আপনার 10টা করে আপনার বান্ডিল হয়, মানে এক একটা বান্ডিলে 10 পিস করে থাকে। এটার মধ্যে আরও কালার হয়, অনেক কালার পাওয়া যায়। এটা আপনার খুচরা রেট বিক্রি করা হয় হচ্ছে আপনার 30 টাকা, 40 টাকা, বিভিন্ন প্রাইসে বিক্রি করা হয়। আর এটার কিন্তু আপনার পাইকারি রেটটা হচ্ছে 7 টাকা। কিন্তু আমাদের কাছ থেকে যদি আপনি নেন, তাহলে আপনি যদি পাইকারি নেন তাহলে এটার দাম পড়বে মাত্র 5 টাকা। হ্যাঁ বন্ধুরা, চায়না কাপড়ের মধ্যে একটা মাস্ক 5 টাকা, যেটা ওয়ান টাইম মাস্কের দামের সমতুল্য। এটা আপনি অনায়াসে কিন্তু 30 টাকা বিক্রি করতে পারবেন। 10টা করে সেট হয়, আর যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে। যাদের লাগবে খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। এগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই পরতে পারে। এই যে এরকম 10টা ইনটেক বান্ডিল হয়, 10টার বান্ডিল হয়। যাদের লাগবে আমাদের বলবেন। এগুলো আপনার ছেলে মেয়ে সবাই পরতে পারে। আর এই যে ছোট বড় করার সিস্টেম আছে, মানে অ্যাডজাস্টেবল আছে, আপনি যেরকম দরকার, যার যতটুকু দরকার সেভাবে পরতে পারবেন আর কি। এটাও আপনার আর একটা ইনটেক বান্ডিল, এরকমের মধ্যে আপনার বিভিন্ন কালার হয়। আর এই যে এটা হচ্ছে আপনার বাচ্চাদের মাস্ক। বাচ্চাদের মাস্কগুলোকে আপনার ছোট বড় করা যায়, বিভিন্ন প্রিন্টের পর হয় আর কি। এগুলো আপনার অরিজিনাল লোটোর মাস্ক হবে। এগুলোও কিন্তু আপনার পাইকারি রেট আসবে মাত্র 7 টাকা। 7 টাকার বিনিময়ে সুন্দর একটি মাস্ক পেয়ে যাচ্ছেন আপনি। আবার এই যে বাচ্চাদের মাস্কের মধ্যে আপনার টিস্যু কাপড়ের মাস্কও পাওয়া যায়। হ্যাঁ, খুব সুন্দর হয় এগুলো। টিস্যু কাপড়ের মাস্কের মধ্যে কিন্তু বিভিন্ন প্রিন্ট আছে। যেমন এটা হচ্ছে মেয়েদের জন্য সর্বোচ্চ সুন্দর হবে। আপনি যে বাচ্চা মেয়েদেরই দেখান না কেন, ওগুলো অনেক খুশি হবে দেখলে পরে। আর এগুলো সবসময় ব্যবহার করার জন্য খুবই খুবই আপনার আরামদায়ক কাপড়। এগুলো কিন্তু আপনার পাইকারি রেট আসবে মাত্র 5 টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 5 টাকার বিনিময়ে আপনি এই মাস্কগুলো পেয়ে যাবেন। এগুলোরও কিন্তু 10টা করে আপনার বান্ডিল হয় এগুলো। তবে এগুলো কিন্তু ছোট বড় করার সিস্টেম থাকে না। তবে এগুলো টিস্যু কাপড় তো পরে অনেক আরাম পাওয়া যায়। আর এই যে ছেলেদের জন্য যদি আপনি বাচ্চাদের মাস্ক চান, যেমন এই যে এই মাস্কগুলো, এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর হবে। এগুলো টিস্যু কাপড়ের পর হবে। এগুলো কিন্তু মাত্র 5 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যাদের লাগবে খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরও বহুত মাস্ক আছে আপনাদের আমি দেখাবো। যেমন এই যে বাচ্চাদের মাস্কের মধ্যে এই একটা মাস্ক, এটা আপনার ছেলে পরতে পারে, মেয়েরাও পরতে পারবে। সর্বোচ্চ সুন্দর হবে কিন্তু এগুলো। টিস্যু কাপড়ের মধ্যে সুন্দর সুন্দর আরও অনেক প্রিন্ট আছে। যার যেরকম প্রিন্ট লাগবে বলবেন, আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু কালারফুল হবে, আপনার সুন্দর হবে বাচ্চাদের জন্য আর কি। এগুলো দেখার মতো মাস্ক হবে। আর এই যে এই মাস্কটা দেখেন, এটা হচ্ছে আপনার প্রিন্টের উপর হবে। এই যে মাস্কটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ফেব্রিক্স করা বা স্টিকার করা, যেরকমই বলতে পারেন, মানে ফেব্রিক্সের স্টিকার আর কি। এটারও কিন্তু আপনার এরকম ইনটেক 10 পিসের প্যাচে বান্ডিল হবে। এগুলো কিন্তু আপনি যদি বান্ডিল ধরে আমাদের কাছ থেকে নেন তাহলে আপনার এইগুলো কিন্তু পাইকারি রেট আসবে মাত্র 7 টাকা করে। আর যদি আপনি এগুলো আপনার নর্মাল যে কোনো পাইকারি দোকান থেকে নিতে চান, আপনার 12 টাকা করে কিন্তু পাইকারি পড়বে, 40 টাকা খুচরা বিক্রি করা হয়। এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট হবে, প্রচুর প্রিন্ট অ্যাভেলেবল আছে আমাদের কাছে, যাদের লাগবে আমাদের জানাবেন। আর এই যে যদি সবচেয়ে টেকসই মাস্ক কাকে বলে, সেটা হচ্ছে এই এমব্রয়ডারি করা মাস্কগুলো। এই মাস্কগুলো কিন্তু আপনার সর্বোচ্চ টেকসই হবে। এক একটা মাস্ক আপনি যদি চান না এক বছরও পরতে পারবেন, কারণ এগুলো এমব্রয়ডারি করা হয়, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এগুলো না উঠে যাবে, না আপনার রং নষ্ট হবে। সর্বোচ্চ ভালো মাস্ক, টেকসই মাস্ক হবে এগুলো। আর এগুলোর মধ্যে প্রচুর কিন্তু এমব্রয়ডারি হয়। শুধু এখানে আপনাদের আমি সময় স্বল্পতার কারণে একটি এমব্রয়ডারি দেখাচ্ছি। এমব্রয়ডারি আপনি যেরকম এমব্রয়ডারি চান, ফুল যেরকম, লাভ যেরকম চান আর কি, সব ধরনের এমব্রয়ডারি পাওয়া যায়। এগুলোরও কিন্তু আপনি পাইকারি রেট পাচ্ছেন মাত্র 7 টাকা। মাত্র 7 টাকার বিনিময়ে আপনি এই মাস্কগুলো পেয়ে যাবেন 10 পিসের বান্ডিল। যাদের লাগবে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, খুব দ্রুত আমাদের জানাবেন। আর এই যে এটা হচ্ছে আপনার ফেব্রিক্স করা সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সের আপনার একটি মাস্ক হবে। এই মাস্কগুলো কিন্তু বিভিন্ন আপনার অক্ষরের হয়, মানে লেটার, বিভিন্ন লেটারের মধ্যে হবে। এটা আর দেওয়া আছে, আরও লেটার আছে যেগুলো আপনাকে আমি দেখাবো ইনশাল্লাহ। এগুলো কিন্তু আপনার মাত্র 6 টাকার বিনিময়ে আপনি এই পাইকারি মাস্কগুলো পেয়ে যাবেন। 10 পিসের বান্ডিল হয়, বান্ডিলগুলো নিতে হবে। ছোটো বড় করে সিস্টেম আছে, সর্বোচ্চ বড় সাইজের মাস্ক এগুলো। আর কানে আপনার হচ্ছে এই কানের কাছে ছোট বড় করে সিস্টেম হবে। কালার গ্যারান্টি, ফেব্রিক্স কিন্তু এগুলোর উঠবে না। আর এই যে এইগুলো হচ্ছে আপনার।